কানাডার বিভিন্ন সড়কে কেয়ারলেস ড্রাইভিংয়ের উৎপাত এটি নতুন কোনো তথ্য নয়। কেয়ারলেস ড্রাইভিংয়ের কারণে মৃতের সংখ্যাটিও একেবারে কম নয়। এ নিয়ে পুলিশের উদ্বেগ উৎকণ্ঠার কম নেই। তারা বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপেরও ঘোষণা দিয়েছেন। তা সত্ত্বেও এটি কোনোভাবেই কমানো যায়নি। এবার কেয়ারলেস ড্রাইভিংয়ের শিকার হয়েছেন খোদ অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড। বুধবার সকালে ডার্লিংটনে একটি সাংবাদিক সম্মেলন শেষ করে, একটি অনুষ্ঠান শেষ করে তিনি নিজ অফিসে ফিরছিলেন ওয়েস্ট বাউন্ড ফোর ওয়ান ধরে। পিকারিংয়ের কাছে এসে তিনি দুর্ঘটনায় পতিত হন। বিশ বছরের এক তরুণ বেপরোয়া গাড়ি চালিয়ে এসে তার গাড়িতে আঘাত করে এবং তাকে আঘাত করে সেই গাড়িটি হাইওয়ের অন্য পাশে চলে যায়। ডাগ ফোর্ড পরবর্তীতে সাংবাদিকদের বলেছেন যে তিনি কিংবা তার গাড়িতে যারা ছিলেন তারা কেউ আহত হননি, তবে অপর গাড়ির দুজন আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে ভর্তি করার পর চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। বিশ বছরের সেই তরুণটির বিরুদ্ধে কেয়ারলেস ড্রাইভিংয়ের কারণে ক্রিমিনাল চার্জ আনা হয়েছে। আগামী বিশে ফেব্রুয়ারি তাকে আদালতে হাজির হতে হবে। তবে সেই ড্রাইভারের নাম পরিচয় পুলিশ প্রকাশ করেনি। এখানে উল্লেখ করা প্রয়োজন, প্রিমিয়ার ডাগ ফোর্ড তিনি অন্টারিও পুলিশের প্রোটেক্টিভ প্রোটেক্টিভ সার্ভিসের একটি এসইউভি দিয়ে তিনি আসছিলেন এবং তার গাড়িতে পুলিশ এবং প্রিমিয়ারের অফিসের কর্মকর্তারাও ছিলেন। খোদ প্রিমিয়ারের এবং প্রোটেক্টিভ সার্ভিসের গাড়ি যখন রাস্তায় চলে সেটি ঠিক দূর থেকে বোঝা যায় বোঝা যায় যে এটি বিশেষ একটি গাড়ি। তা সত্ত্বেও প্রোটেক্টিভ সার্ভিসের গাড়িটিকেই বিশ বছরের তরুণ এসে আঘাত করেছে। তা থেকে বোঝা যায় যে তিনি কতটা বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিলেন।